এখন মানুষকে কাউকে জিজ্ঞেস করেন যে বরবাদের যিনি ছবিটা দেখছেন যে গল্পটা কি, ইয়াটা কি, উনি কিন্তু বলতে পারবে না, বরবাদ ভুলে গেছে।
এই মালটারে আমি সুবিধার আগে থেকেই মনে করি, এই মালটারে আমার আগে থেকেই ঝামেলা মনে হয়েছে। এ হালাই ইচ্ছা করে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। এর সিনেমা দশজন লোকেও দেখবো না, দশজন পোলাবারও দেখবো না, এমন ভাবে প্রচার প্রচারণা চালাইতেছে, মনে হচ্ছে সিনেমা মুক্তির দিনই ইন্ডাস্ট্রি হিট হবে, মুক্তির দিনই সে মান নায়ক মান্না শাকিব খান দিয়ে শুধু কাউকে বাঁচতে না, সবাইকে গণহারে অপমান করে যাচ্ছে। রাসেল মিয়া, আপনার কি এটা মার্কেটিং পলিসি না আসলে কি আপনার বিজনেস পলিসিটা আসলে কি? এত বাজে, এত নোংরা বিজনেস পলিসি রাখা কখনো কোনোভাবেই উচিত না। আপনি আপনার সাঙ্গভঙ্গ দিয়ে বলাচ্ছেন মান্না ভাই, আবার আপনি নিজে বলতেছেন শাকিব ভাই। আসলে আপনার ধান্দা কি? আপনার সিনেমার টিমের ধান্দা কি? এটা কি মার্কেটিং পলিসি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রাসেল মিয়া ওরফে মান্না ভাই, মান্না ভাই ফিরে এসছে, ফিরে আসতে যাচ্ছে চোদ্দ তারিখ, এই যে লাস্ট, আর দুই দিন পরেই চোদ্দ তারিখ। সে কি বানাইছে ছাতার মাথা সেটা আমাকে দেখতে হবে, আমি আমি নিজে দেখবো। আমি তার সিনেমা কি গোয়ার না কি জানি গোয়ারা, এটা আমি আমি টিকিট কেটে, আমি ঠিক আমার তো টিকিট লাগে না সিনেমা হলে গেলে, তারপর আমি টিকিটটা কাটবো যেন প্রডিউসার পাঁচটা টাকা পায়। আমি টিকিট কেটে দেখতে চাই রাসেল মিয়ার গোয়ার কেমন হয়েছে, হ্যাঁ ওনার সিনেমাটা কেমন হয়েছে দেখতে। এত আলোচনা, মান্না ভাই শাকিব খান, শাকিব খানের বরবাদ বলে দর্শক মনে হচ্ছে, তাহলে মিয়া বাংলাদেশের ইতিহাসে আরেকটা বরবাদ হইছে। বরবাদকে ভুলবে কখন? যখন বরবাদের মতো আরেকটা কিংবা বরবাদের চেয়েও বেটার কিছু একটা হয়ে যাচ্ছে, হয়ে গেছে, তখন ভুলে যাবে। আপনি কি একটা বানাইছেন যে এটা দেখার পরে বরবাদ সবাই কিল্লা খাইব? কি ভাই, সম্মান আছে, সম্মানটা এখন কিন্তু নেন, সম্মানটা নেন। আপনার কিন্তু সোশ্যাল মিডিয়াতে ফ্যান ফলোয়ার অত নাই, আর আপনি অত হ্যাডোমালা নায়কও কিন্তু না ভাই, যে আসবেন অন্য সিনিয়র নায়কদেরকে কাউন্টার দিবেন, যে রেসপেক্ট নেন, সম্মান কিছু থাকবে না, এগুলো প্লিজ করা যাবে না। আপনি মান্না ভাইকে ছোট করতেছেন, আপনি আপনি করতেছেন না, আপনি আরেকজনকে করাচ্ছেন, কিংবা সে আপনার সঙ্গে থেকে খুশিতে ঠেলায় পরের প্রতি একটা প্রজেক্ট পাওয়ার জন্য, আপনার সাথে একটা কাজ করার জন্য সে আপনাকে মান্না ভাই বানায় দিছে। মান্না ভাইয়ের নখের যোগ্যতা কি আপনার আছে? সাকিব ভাইয়ের নখের যোগ্যতা কি আপনার আছে? আরে নায়ক মান্না তো দূরে থাক, হিরো আলমের যোগ্যতা কি আপনার আছে মিয়া? আপনি মান্না ভাই সাকিব ভাই তো পরের ব্যাপার, নায়ক মান্না তো মহান মহানায়ক উনি। কথাবার্তা বলার আগে একটু হুশ করে বলেন, আপনার লোকদেরকে হুশ করে বলেন। সিনেমা মুক্তি দিচ্ছেন, দেন খুব পজিটিভলি আলোচনা করেন, আমরা যেন সিনেমাটা দেখতে পারি, আমরা যেন নিজ খরচের সিনেমাটা প্রচার করতে পারি, সেই ব্যবস্থা করেন। উল্টা পাল্টা এগুলো করে না, লাভ নাই ভাই। এগুলো করে আলোচনা এসে আপনি সোশ্যাল মিডিয়া গরম করতে পারবেন, বাট প্রকৃত অর্থে সিনেমা হল গরম করতে গেলে আপনি সিনেমায় গল্প দিতে হবে, আপনাকে ওইভাবে আকর্ষণ করতে হবে, তাই না? ওরকম ভাবে আকর্ষণ টানতে হবে। আপনার একটা গানও এখনো রিলিজ পায় নাই, মানে কি একটা যাতা অবস্থা আপনার আপনার মান্না ভাই, আজব ব্যাপার। সবকিছু মিলে একদম অদ্ভুত লাগতেছে আমার ব্যাপারটা আসলে আমার কাছে, পুরাই অদ্ভুত, পুরাই অদ্ভুত, মানে অদ্ভুত। যাকে পারছে তাকে সে ছোট করে যাচ্ছে, যাকে পারছে তাকে নিয়ে সে উল্টাপাল্টা স্টেটমেন্ট, কি একটা বানাইছে রে ভাই। এবার তো খবর আছে এক হাজার সিনেমা হল ওপেন হবে ওনার সিনেমার জন্য, একদম কনফার্ম। শুক্রবার আগেই দেখবেন এক হাজার হল নতুন করে যুক্ত হয়েছে রাসেল মিয়ার গোয়ারার জন্য, নিঃসন্দেহে, নিঃসন্দেহে দুর্দান্ত ভাবে কাঁপাই দিবে একদম, একদম। মানে এতদিনের লস, সেই নব্বইয়ের পর তো বাংলা সিনেমা আলোর মুখ দেখে নাই, লস মানে লাভের মুখ দেখে নাই, খুব রেয়ার দেখছে শাকিব খান মান্না ভাই এরা ছাড়া। তো এবার রাসেল মিয়ার অতীতের যত লস আছে সব একাই উনি পিছিয়ে দেবে গোয়ারা দিয়ে।
আমি শিওর। আমার জানি কেন মনে হচ্ছে উনি পোষায় দিবে, মানে একদম একদম বেনিফিট করে দিবে। যাদের হল বন্ধ, যারা আত্মীয় স্বজন পৃথিবী থেকে নাই, হাড্ডি হয়ে গেছে সব, ময়রা একদম হাড্ডি হয়ে গেছে, তাদেরকে লাগলে ইয়া কইরা সে হচ্ছে তাদেরকে তাদের ঘরে প্রফিট পোষায় দিবে। একটা বানাইছে উনি। প্লিজ ভাই, প্লিজ, এগুলো কেন করছেন ভাই? আপনার আপনি যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করতেন শর্ট ফিল্ম নিয়ে, বিশ্বাস করেন রাসেল ভাই, কসম আপনার অনেক বড় ফ্যান ছিলাম আমি। বাট এই যে সিনেমা করতে আইসা আপনি হচ্ছে এই যে অমুকটা তমুকটা অপমান করতেছেন, এটা কিন্তু ঠিক না ভাই। এটা কিন্তু গুণী গুণী শিল্পীর কখনো লক্ষণ হইতে না। আপনি হাসেন, হাসতে হাসতে অপমান করেন, প্লিজ এগুলা করবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।